আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে এই ভিডিও দেখছেন সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok এর পক্ষ থেকে আমি এমরাহাত কামাল পিন্টু, পরিচালক প্রশাসন, এবং আমার পাশে উপবিষ্ট জনাব সাবাই তালুকদার, পরিচালক প্রশাসন, আমাদের উভয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন যে বাংলাদেশের গ্রামে গঞ্জে আনাচে কানাচে হতদরিদ্র যে মানুষগুলো আছে, যে অসহায় মানুষগুলো আছে, যারা আইনের ন্যূনতম ন্যূনতম অধিকার থেকে বঞ্চিত, তাদেরকে আমরা সংস্থার পক্ষ থেকে আইনি সহায়তা দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে শুধু নরসিংদী মনোহরদী থেকে আমাদের কাছে এক ভুক্তভোগী আপা এসেছেন, ঝুমা আক্তার। তো আমরা সরাসরি তার মুখ থেকে শুনতে চাইব তিনি কি ধরনের সমস্যা ভুগতেছেন এবং তার পরবর্তীতে আমরা সে মোতাবেক ব্যবস্থা গ্রহণ করব। তো ঝুমা আপা, আপনি বলবেন আপনি কি ধরনের সমস্যা ভুগতেছেন, আপনি বিস্তারিত একটু বলবেন।
জি, আমি সমস্যা ভুগতেছি যে আমরা আমাদেরকে বাড়িতে ঢুকতে দেয় না। আমার আব্বা মারা গেছে দুই হাজার উনিশ সালে, নিরানব্বই সালে আমার আব্বা মারা গেছে, আর আমার আম্মা মারা গেছে দুই হাজার ষোলো সালে। তো আমার আম্মা থাকা অবস্থায় আমরা জানতাম না যে আমাদের জায়গা জমিন আমার আম্মা কাগজপত্র এগুলা উঠাইছে। উঠানির পরেই আমার আম্মা মারা গেছে। তো এখন আমাদের ভাই, আশেপাশের চাচাতো ভাইয়েরা আছে, ওরা আমাদেরকে হুমকি দেয়, মাইরা ফালার হুমকি দেয়, ঢুকতে দেয় না। এখন আমি কাগজপাতি সব রেডি করছি, ওদেরকে আমি বলছি, আরো কয়েক জায়গায় বলা হয়েছে, ঘুরছি, ওরা আমাদের পিছনে আগাইতে সাহস পায় না।
তার মানে আপনি আপনার পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত।
হ্যাঁ, বঞ্চিত।
আপনার কয় ভাই বোন?
আমরা চার ভাই বোন, এক ভাই তিন বোন।
এক ভাই তিন বোন।
জি
আপনারা এই ভাই এবং বোন কেউ কি এই জমিটা কার দখলে আছে?
জি
আপনার যে ন্যায্য প্রাপ্তি, যে দাবি, সেটা কার দখলে আছে?
জি, সেটা আমার চাচাতো ভাইদের আন্ডারে আছে।
কিসের, উনি কিসের ভিত্তিতে দখল করে রেখেছে?
উনি মানে উনি কিসের ভিত্তিতে যে দখল করে আছে ওনারা সেটা আমাদেরকে ই করে না, মানে গ্রাহ্য করে না।
আচ্ছা, এই এই বিষয়টা নিয়ে আপনি কোনো জনপ্রতিনিধি অথবা কোর্ট বা কোথাও কোনো ধরনের কোনো মামলা করেছেন কি?
না, কোর্ট কোর্ট বলতে তো মামলা আমার আম্মা থাকা অবস্থায় করছিল হেদের নামে, এখানে একটা কাগজ আসছে। তো সেই অনুযায়ী আমরা আসলে শ্বশুর একজনে এক শ্বশুর বাড়িতে থাকি, তো এই বিষয়ে আমরা কোনো কিছু জানি না।
জি,
আর আমার আম্মা যখন মামলা করে ওই সময় অনেক হুমকি টুমকি দেয়। আমার এক চাচাতো ভাই আছে নাম কাউসার, ও আইসা বাড়িতে ভাঙচুর করে, টয়লেট মলেট সব ভাঙে ফেলায়। তো এরই মধ্যে এই গন্ডগোলের মধ্যে হঠাৎ একদিন, হ্যাঁ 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 হ্যাঁ, তো এই এই গিনার মাঝখানে একদিন আমার আম্মা হঠাৎ মৃত্যুবরণ করে
মানে টয়লেট ভাঙছে কাদের? আপনাদের টয়লেট ভেঙে ফেলেছে? আচ্ছা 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 আচ্ছা।
উনি। তো উনি মারা যাওয়ার পরে আমি আসলে আমার একটু ব্যক্তিগতভাবে একটু বলি যে আমার সম্পর্ক করে আমার স্বামীর সাথে বিয়ে হয়, তো সেই ক্ষেত্রে আমার উঠায় না, আজও উঠায় নাই। তো এখন আমার থাকার কোনো জায়গা নাই। জায়গা নাই বলতে আমার আম্মা আমার বাবার বাড়িতে আমার আম্মা চার শতাংশ জায়গা খারিজ করছে, সেইখান থেকে আমি আধা শতাংশ জায়গা বিক্রি করছি। বিক্রি কইরা আমি গাজীপুরে খাসের জায়গা দুই শতাংশ খাসের জায়গা নিয়ে আমি ওইখানে একটা ছাপড়া উঠায় থাকি আমার স্বামী সন্তানদেরকে নিয়ে।
হুম
তো ওই জায়গাটা বিক্রি করতে যাইয়া আমি দেখছি যে আমাদের জায়গা আছে, আমাদের জায়গা আছে। তো ভূমি অফিসে যাওয়ার পরে ওনারা আমারে বললে যে আপনাদের তো জায়গা আছে, আপনারা দখলে যান। তো আমি দখলে কিভাবে যাব? ওইখানে একটা লোক আছে, মানে আমি চিনি না, আমি বাড়িতে কারোরই চিনি না, আমি ছোটকাল থেকে ঢাকা শহরে চাকরি করি, গার্মেন্টস করি, তো ওইভাবে আমি বাড়িতে কাউকে চিনি না। তো লোক একজন একজন করে পরিচয় হইতে হইতে একটা ডলার নামের একজন লোক আছে, সে খুব প্রভাবশালী, ওনারে বলছি, ওনার কাছে গেছি। গেছি পরে উনি বলছে যে ঠিক আছে আম্মু, তুমি টেনশন করো না, আমি এটা নিয়ে দেখবো, তোমরা চার ভাই বোনে যদি আমার পাওয়ার পেট্রোল দাও তাহলে আমরা এটা নিয়ে তদন্ত করব, বের করে দিব। তখন আমি বলছি যে ঠিক আছে আঙ্কেল, আমরা পাওয়ার পেট্রোল দিব, আমরা চারো ভাই বোন পাওয়ার পেট্রোল দিব। আমরা গেছিলামও, দেওয়ার জন্য গেছিলামও।
হুম আচ্ছা।
তো উনি আমার চাচাতো ভাই যে কাউসার, হ্যাঁ ডাক দিছে, ডাক দিয়ে বলছে যে তোমাদের সাথে কি ওদের কোনো ভেজাল আছে, যদি থাকে তাহলে মীমাংসা হয়ে যাও। তো আমার ভাই উত্তর দিছে যে ভেজাল হেদের সাথে কি ভেজাল, যদি আমাদের কাছে পায় তাহলে দিয়ে দিব, এতটুকুই বলা।
হুম
এতটুকুর পরে আজও পর্যন্ত আমাদেরকে কেউ ডাক দেয় নাই যে তোদের ঝামেলা আমরা মিঠাই দেই, যে জেনে দশ টাকা ওইখানে আমাদেরকে পাঁচ টাকা দিয়ে যদি আমাদেরকে বুঝ দিত আমরা ওইভাবে মাইনে যাইতাম, আমরা কোনো ইতে যাইতাম না। এখন আমার ভাইয়ের পরিস্থিতি এতই খারাপ,
আচ্ছা, কাঁদবেন না, আপনার কষ্ট আমরা উপলব্ধি করতে পারতেছি, কারণ অনেক মানুষ আমাদের কাছে আসে তো তাদের প্রত্যেকের কষ্ট আমাদের শুনতে হয় প্রতিনিয়ত। তো যাই হোক,
আমি আমার ভাইকে খুব ভালোবাসি, অনেক ভালোবাসি। আমার ভাই অনেক ক্ষুধার্ত, অনেকদিন ধরে খায় না, ও অনেকদিন ধরে স্যার গোসল করে না।
কেন এমনিতে কি মানে সবকিছু ই করে মানসিকভাবে একটু সমস্যা হয়ে গেছে না?
ও মানসিক ভাবে সমস্যা না স্যার, ওরে ভয় দেখায় রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে ভয়ে ভয়ে কেন?
ও ভয়ে এইভাবে থাকে যাতে কেউ ওরে না মারতে পারে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে ভুক্তভোগী মহিলা উনি কাঁদতেছেন এবং
এখন আমি যদি আমার ভাইয়ের জন্য একটু ভাত রান্না করে নিয়ে যাই তাহলে গাছতলায় বসে আমি ওরে ভাত খাওয়া রেখে আসি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি কাঁদবেন না, সমস্যা নেই, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। আপনারা দেখতে পাচ্ছেন যে ভদ্রমহিলা উনি কাঁদতেছেন এবং ওনার ভাষ্য মতে ওনারা হচ্ছে এক ভাই তিন বোন। উনি ওনারা ওনাদের ওয়ারিশের যে সম্পত্তি, প্রতি সম্পত্তি সেই থেকে বঞ্চিত। সে সম্পত্তি কাদের জন্য বঞ্চিত? তাদের তা হচ্ছে চাচাতো ভাইরা। তারা প্রভাবশালী হওয়াতে তারা সেখানে যেতে পারছেন না। ইভেন ঘটনাটা এত মানবিক এবং স্পর্শকাতর হয়ে দাঁড়িয়েছে যে তার ভাইকে ভয় দেখিয়ে তাকে এক এক ধরনের মানসিক প্রতিবন্ধীর মতো করে রাখা হয়েছে।
হ্যাঁ, অলরেডি একবার মারার চেষ্টা করা হয়েছে।
তো আসলে আসলে এই সমস্ত এই সমস্ত ভুক্তভোগী মানুষগুলো, এই অত্যাচারী যারা আছে, এই ভূমিদস্যু যারা আছে, এই দখলবাজ যারা আছে, তাদের কাছ থেকে মুক্তি চায়। ইনশাল্লাহ আমরা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রের ফাউন্ডেশন Basok মানবাধিকার সংস্থা এর পক্ষ থেকে আমরা দুজন আছি। ইনশাল্লাহ বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র সবসময় এই ভুক্তভোগীর পাশে থাকবে এবং এই ভুক্তভোগীর পাশে থেকে তার ন্যায্য দাবি আদায় না হওয়ার আগ পর্যন্ত সব সময় আমরা পাশে থাকবো, এই প্রতিজ্ঞা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে মহান আল্লাহ হেফাজত করুন। আসসালামু আলাইকুম।